আসসালামু আলাইকুম ভিউয়ার্স, latest info বিডির পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা। জমি সংক্রান্ত কাজ করাতে চাইলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা সকলেই জানি যে জমির কাজকর্ম, জমি সংক্রান্ত কাজকর্ম এখন অনলাইন থেকেই সার্ভিস নিতে হয়। যেমন নামজারী করতে গেলে আপনার নামে ইউজার আইডি এবং পাসওয়ার্ড থাকা লাগবে, খাজনা দিতে গেলে, পর্চা তুলতে গেলে, সইমরি পর্চা তুলতে গেলে ইত্যাদি নানাবিধ কাজের জন্য কিন্তু আপনার নিজের ইউজার আইডি এবং পাসওয়ার্ড থাকা লাগবে। ইউজার আইডি এবং পাসওয়ার্ড থাকা মানে আপনার নামে নাগরিক কর্নারে একটি প্রোফাইল ওপেন করা, একটি অ্যাকাউন্ট তৈরি করা। সেই প্রোফাইলটি আপনি কিভাবে করবেন সেই সম্পর্কে আমি আজকে সুন্দরভাবে বুঝিয়ে দেখাবো। এই ভিডিওটিকে আমি প্রথম পর্ব হিসেবে বলেছি এই জন্যই যে জমি সংক্রান্ত অনেক ভিডিও আমি আপনাদেরকে দিব, অনেক শিক্ষামূলক ভিডিও আপনাদেরকে দিব। প্রত্যেকটি সার্ভিস পেতে গেলে আপনার ব্যক্তিগত ইউজার আইডি এবং পাসওয়ার্ড থাকা লাগবে। তাই আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। মূল পর্বে চলে যায়, অর্থাৎ জমি সংক্রান্ত কাজ অনলাইনে করার জন্য যে অ্যাকাউন্ট তৈরি করতে হয় সেই অ্যাকাউন্ট তৈরি করা দেখাবো। এখনই আমি একটি অ্যাকাউন্টে লগ ইন করে আগে দেখাই অ্যাকাউন্ট দেখতে কেমন, প্রোফাইল দেখতে কেমন। এই কাজটি করার জন্য land dot gov dot B D এই ওয়েবসাইটটিতে আসতে হবে। এখান থেকে আমাদেরকে লগ ইন করতে হবে যদি ইউজার আইডি থাকে, আর যদি ইউজার আইডি না থাকে তাহলে রেজিস্ট্রেশন আমরা করব। এই ওয়েবসাইটটির পরিচয় হলো, এটি ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইট। এখান থেকে আপনি নামজারী কাজ করতে পারবেন, মিউটেশনের লিঙ্কে গিয়ে খাজনা দিতে পারবেন, ভূমি উন্নয়ন করে গিয়ে কোনো পর্চা তোলার জন্য ভূমি রেকর্ড ম্যাপে যাবেন। আবার প্রত্যেক একটিতে প্রবেশ করে ভেতরে ঢুকেও কিন্তু আপনি অন্যান্য সেবায় যেতে পারবেন। যাই করেন আপনাকে লগ ইন করতে হবে। আমি লগ ইন বাটনে ক্লিক করি। লগ ইন বাটনে ক্লিক করার পর এখানে মোবাইল নাম্বার দিতে হবে, এরপরে পাসওয়ার্ড দিতে হবে, এরপরে এখানে যে অক্ষরগুলি লেখা আছে সেগুলি লিখতে হবে। এরপর লগ ইন করুনে ক্লিক করলাম। আমার প্রোফাইলে চলে আসলাম। এখানে আমার ছবি রয়েছে, নাম, ঠিকানা, মোবাইল নম্বর, জন্ম তারিখ, এনআইডি নাম্বার ইত্যাদি সকল তথ্যই কিন্তু রয়েছে। এই প্রোফাইলটি দিয়ে আমি এই যে ডটে ক্লিক করে হোম বাটনে ক্লিক করে আমি আমার ড্যাশবোর্ডে প্রবেশ করতে পারবো। এখান থেকে পুনরায় আবার হোম বাটনে ক্লিক করব। এখান থেকে আমি মিউটেশন নামজারী আবেদন করার জন্য নামজারী মিউটেশনে যেতে পারবো, খাজনা দেওয়ার জন্য ভূমি উন্নয়ন করে যেতে পারবো, পর্চা তোলার জন্য ভূমি রেকর্ড ম্যাপে যেতে পারবো ইত্যাদি নানাবিধ সেবাই কিন্তু এই অ্যাকাউন্টের মাধ্যমে করতে পারবো। কি কি সার্ভিস নিতে পারবেন, কি কি সার্ভিস কিভাবে করবেন, পুরোপুরি টোটাল সিস্টেমটাই কিন্তু আমি ধাপে ধাপে ভিডিও আকারে আপনাদেরকে দিব। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুকে ফলো দিয়ে রাখুন, ভিডিও শেয়ার করে টাইমলাইনে রেখে দিন, যাতে করে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও আপডেট হওয়া মাত্রই কিন্তু আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। আমি এরকম একটি প্রোফাইল, দেখুন আমার প্রোফাইলের অগ্রগতি কিন্তু হান্ড্রেড পারসেন্ট। এরকম একটি প্রোফাইল আপনাদেরকে আমি করে দেখাবো এখনই। আমি একটি নতুন পেজে গেলাম। নতুন পেজে এসে এই পেজটি হলো mutation land dot gov dot B D. যদি নামজারী করার জন্য সরাসরি আমি এই আমরা সাধারণত এই পেজটিতে আসি। আপনি চাইলে land dot gov dot B D এই পেজটিতেও আসতে পারবেন, একই কথা। এখান থেকে আবার মিউটেশনে ক্লিক করলে ওই পেজটিতেই কিন্তু আসবে, অথবা এখান থেকে আপনি ভূমি উন্নয়ন করে যান, ভূমি উন্নয়ন করার পেজে আসবে। যেখানে যান আপনি যাই করেন আপনাকে প্রোফাইলে প্রবেশ করতে হবে। সেটির জন্য আমি লগ ইন বাটনে ক্লিক করলাম, রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করলাম। যেহেতু আমি একটি নতুন রেজিস্ট্রেশন করব, রেজিস্ট্রেশন বাটনে আরেকবার ক্লিক করব। এগুলি মাঝে মাঝে এটা ঝামেলা করে, আপনি লগ ইন বাটনে দুইবার ক্লিক করবেন, তাহলে আর কোনো ঝামেলা করবে না। লগ ইন বাটনে ক্লিক করার পর আপনি তো এখানে লগ ইন করার কথা বলা হইতেছে, লগ ইন করার কথা বলা হইলে আপনি কি করবেন, লগ ইন যেহেতু ইউজার আইডি নাই, আপনি এবার নিচ থেকে রেজিস্ট্রেশন করুন বাটনে ক্লিক করুন। রেজিস্ট্রেশন করুন বাটনে ক্লিক করলাম, আপনার নাম, মোবাইল নম্বর এবং এই অক্ষরগুলি লিখে সাবমিট করতে হবে। প্রথমে আমি নাম লিখি, এনআইডি কার্ড অনুযায়ী হান্ড্রেড পার্সেন্ট আপনাকে নামটি ইংরেজিতে লিখতে হবে। এরপরে মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বারটি অবশ্যই যার যার ব্যক্তিগত মোবাইল নাম্বার দিবেন, নয়তো কিন্তু অসুবিধায় পড়বেন। কি অসুবিধায় পড়বেন? যেই ব্যক্তির অ্যাকাউন্ট করবেন, আমি অন্য ব্যক্তির মোবাইল নম্বর যদি দেই তাহলে এই ব্যক্তির এই মুহূর্তে কাজ হয়ে যাবে, কিন্তু পরবর্তীতে উনি যখন ওনার পাসওয়ার্ড ভুলে যাবে তখন কিন্তু ওটিপির জন্য ওই মোবাইল নাম্বারের ব্যক্তির কাছে যেতে হবে। আবার আরেকটি বড় সমস্যা হলো, যে ব্যক্তির মোবাইল নাম্বার ব্যবহার করবেন সেই ব্যক্তি ওই ব্যক্তির কাজে যখন কোনো অ্যাকাউন্ট তৈরি করতে যাবে তখন কিন্তু তার ওই ব্যক্তি তার মোবাইল নম্বরটি ইউজ করতে পারবে না। তখন বলবে ইতিমধ্যে আপনার মোবাইল নম্বরটি ব্যবহৃত হয়েছে অন্যজনের এনআইডির সাথে। তাহলে আশা করি বুঝতে পারছেন যে প্রত্যেককে যার যার ব্যক্তিগত মোবাইল নাম্বার দিতে হবে। যদি একান্তই দিতে না পারেন, কোন ক্ষেত্রে পারবেন না, দেখা গেল একজন ব্যক্তি অ্যাকাউন্ট করে নেয়, অ্যাকাউন্ট করবে, কিন্তু অ্যাকাউন্ট করতে গিয়ে দেখলো তার মোবাইল নাম্বারটি ব্যবহার করা, অর্থাৎ অন্যের কোনো কাজে ভুলবশত না বুঝে ব্যবহার করেছে। এই জন্য তাহলে কী করতে হবে, তার হাতে দুইটি অপশন, একটি হলো তাকে আরেকটি মোবাইল সিম কিনা অথবা তার পরিবারের আরেকটি মোবাইল নাম্বার ব্যবহার করা। এই জন্য সঠিক নিয়ম হলো যার যার ব্যক্তিগত মোবাইল নম্বরে কিন্তু এখানে ব্যবহার করার সঠিক নিয়ম, যাতে করে কেউ আর কোনো অসুবিধায় পড়বে না। এই ধরনের অসুবিধা থেকে কীভাবে মুক্তি পাবেন, এ ধরনের অসুবিধায় পড়লে সেই সম্পর্কেও কিন্তু আমার চ্যানেলে ভিডিও পাবেন। আর ভিডিও না পেলেও কমেন্টে লিখবেন, যে কোনো ধরনের প্রশ্ন আপনারা আমার কমেন্টে করবেন, আমি উত্তর দেব। আমি মোবাইল নাম্বার লিখলাম, এরপরে এই অক্ষরগুলি লিখব, লিখে সাবমিট বাটনে ক্লিক করলাম। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার ওই মোবাইলে একটি ওটিপি চলে আসবে। ছয় সংখ্যার O T P four nine four five six three four nine four five six three লিখে আবার সাবমিট করুন বাটনে ক্লিক করলাম। এরপর পাসওয়ার্ড দিতে হবে, চোজ your own, আমি আমার ব্যক্তিগত পাসওয়ার্ড দিব।
এই পাসওয়ার্ডটি একটু আগে যে মোবাইল নম্বরটি দিয়েছি, মোবাইল নম্বরটি হলো ইউজার আইডি, আর এখন যে পাসওয়ার্ডটি দিলাম এটি পাসওয়ার্ড। অর্থাৎ ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনাকে নোট করে রাখতে হবে। আপনি যদি একজন সেবাদানকারী হন, কম্পিউটার অপারেটর হন, টাইপিং সেন্টারের অপারেটর হন, তাহলে আপনি একটি কাগজে প্রিন্ট করে তাদেরকে তাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড নোট করে দিবেন। কিভাবে দিবেন সেটির একটি স্যাম্পল আমি থাকার কথা একটু দেখাইতেছি আপনাদেরকে। এভাবে আমি আমার নোটটি দিয়ে দিই, আপনারা আপনাদের মন মতো নোট দিবেন। এটি আমি আমার মন চাইছে আমি এভাবে একটু বানিয়ে নিয়েছি, হয়তো এটিকে আবার একটু ডিজাইন সুন্দর করে অন্যভাবে চেঞ্জ করে আপডেট করতে পারি। অনেকে আরও সুন্দর করে যারা ডিজাইন করতে পারেন তারা করে নেবেন। মূল বিষয় হলো ইউজার নেম এবং পাসওয়ার্ডটি ভিউ করা, এই দুটি হলো মূল বিষয়, অন্য বিষয়গুলি গুরুত্বপূর্ণ না। আচ্ছা, আমরা কি করলাম, ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমাদের ড্যাশবোর্ডে আসলাম। এখন প্রোফাইলটি একটু চেক দিই। এই দেখুন, এখানে নামে ক্লিক করলে কিন্তু সাব মেনু আসতেছে, আমার প্রোফাইল, এখানে ক্লিক করলাম। প্রোফাইলের অগ্রগতি এখন মাত্র বিশ পার্সেন্ট। সর্বপ্রথম কাজটা কি, যাচাই করুন জাতীয় পরিচয়পত্র যাচাই করে আপনার প্রোফাইলটি প্রথম আপডেট করতে হবে। এটি না করা পর্যন্ত আপনি এই প্রোফাইল দিয়ে কোনো কিছুই করতে পারবেন না। আমি জাতীয় পরিচয়পত্র যাচাইতে গেলাম, যাচাইতে গেলে এখানে এনআইডি নম্বর এবং জন্ম তারিখ লিখতে হবে। আমি লিখি, এনআইডি নম্বর লিখলাম, এরপরে জন্ম তারিখ লিখি। লেখার পরে আপডেট করুন বাটনে ক্লিক করব। আপডেট করুন বাটনে ক্লিক করার সাথে সাথে আরেকটি চেক হয়ে যাবে যে এই এনআইডি কার্ড দিয়ে আর কোনো অ্যাকাউন্ট করা আছে কিনা। যদি করা থাকে এখানে লেখা আসবে আপনার এনআইডি ইতিমধ্যে বিদ্যমান আছে, মানে এনআইডি কার্ড দিয়ে অলরেডি অ্যাকাউন্ট করা আছে। আপডেট করুনে ক্লিক করলাম, না তা নেই, অর্থাৎ এই এনআইডি কার্ড দিয়ে কোনো অ্যাকাউন্ট করা হয়নি। এখানে এই তিনটি ঘর ফিল আপ করতে হবে। প্রথম ঘরে এই উপর থেকে কিন্তু আপনার নামটি লিখতে হবে এখানে ইংরেজিতে, এবং পিতার নাম এবং মাতার নাম বাংলায় লিখতে হবে। উপরে যেভাবে আছে হুবহু এটি দেখিয়ে কিন্তু আপনি নিচে লিখবেন পিতার নাম বাংলায়, মায়ের নাম বাংলায়। এরপর হালনাগাদ এবং যাচাই, এটিতে ক্লিক করলে পিতা মাতার নাম এখানে বসে গেল, জন্ম তারিখ বসে গেল, জাতীয় পরিচয়পত্র নাম্বারও চলে আসলো। আর যদি কোনো তথ্য আপডেট না করেন তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই। আপনি চাইলে প্রোফাইল আপডেট করুন বাটনে ক্লিক করে এখানে ক্লিক করে আপনি আনুষঙ্গিক ঠিকানাগুলিও কিন্তু আপডেট করে দিতে পারবেন এবং ছবির ঘরে এই যে এই বাটনে ক্লিক করে ছবি আপলোড করে দিতে পারবেন। এতে করে আপনার যেটা লাভ হবে সেটা হলো, যখন আপনি একটি নামজারির আবেদন করতে যাবেন তখন তার ছবি কিন্তু আর আপলোড দিতে হবে না। ঠিকানা যদি এখানে দিয়ে দেন তাহলে কিন্তু ওই নামজারির আবেদনের মধ্যে আবেদনকারীর ঠিকানাও লিখতে হবে না। এবং কোনো সৈমুরি পর্চার আবেদন করতে চান তখন যে ঠিকানাটি দিতে হয়, কোন ঠিকানায় আপনার পর্চা রেকর্ড রুম, আপনার পর্চা জেলা রেকর্ড রুম, আপনার ঠিকানায় যে পর্চা পাঠাবে সেই ঠিকানা যদি আপনি প্রোফাইলে আপডেট করে রাখেন তাহলে কিন্তু আর পরবর্তীতে ওই আবেদন করার সময় কিন্তু ঠিকানা লিখতে হবে না। অর্থাৎ আপনি এই প্রোফাইলটি আপডেট করে রাখবেন, যাতে করে আপনার পরবর্তী কাজে অনেকটাই সহজ হয়ে যাবে। যেটি আমি কিন্তু একটু আগেই আমি যে অ্যাকাউন্টটি দেখিয়েছিলাম সেটিতে কিন্তু আপডেট করা রয়েছে। আরেকবার দেখাই, দেখুন এখানে আমার সব ঠিকানা আপডেট করা আছে। ঠিক এইভাবে আপনারা এখানে ক্লিক করে করে প্রত্যেকটি বিষয় আপডেট করে নিতে পারবেন। আপনার ঠিকানা আপনি আপডেট করে হালনাগাদকরণ বাটনে ক্লিক করে আপডেট করে রাখবেন। আশা করি আপনারা এই জমি সংক্রান্ত কাজের জন্য যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে প্রোফাইল তৈরি করতে হয় সেটি বুঝতে পেরেছেন। আমি বোঝাতে সক্ষম হয়েছি। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই ভিডিওর কমেন্টে প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং জমি সংক্রান্ত যে বিষয়গুলি রয়েছে, নামজারী করা, খাজনা দেওয়া, অনলাইনে যত কাজ রয়েছে, জমি সংক্রান্ত অনেক কাজ রয়েছে, আমাদের কিন্তু অনেকের অনেক সমস্যা, এগুলি কিন্তু জানা জরুরি। এই বিষয়ে কিন্তু আমি অনেক ভিডিও আপনাদেরকে দিব, তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন। ফেসবুকে ফলো দিয়ে ভিডিও শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। এতে করে পরবর্তী ভিডিওর আপডেটগুলি পেতে আপনাদের সহজ হবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।